বিহারে নির্বাচনে রাজনৈতিক রণকৌশল প্রয়োগ করে সাফল্য পেয়েছে বিজেপি। এবার তাই আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে টার্গেট বাংলা। বঙ্গের মাটিতে পদ্মের ঢেউ আনতে মরিয়া বিজেপির দিল্লি নেতৃত্ব। শুক্রবার সন্ধে 7টা নাগাদ সূত্রের খবর অনুযায়ী, ডিসেম্বর মাসের শেষ থেকেই বঙ্গে পাকাপাকিভাবে ঘাঁটি গাড়বেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও অপর কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব। সল্টলেকে দুটি বাড়ি ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে দুজনের জন্য। ডেইলি প্যাসেঞ্জারই নয়, পাকাপাকিভাবে আগামী 5 থেকে 6 মাস বঙ্গে থাকতে আসছেন দুই ভোট কৌশলী। বঙ্গে 294টি আসনে বিজেপির ঝড় তুলতে এবং তার পাশাপাশি সংগঠনকে সুগঠিতভাবে পরিচালিত করে বঙ্গ বিজেপিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে তার ব্লু প্রিন্ট তৈরি করবেন তারা। বর্তমানে 294টি আসনের মধ্যে 30টি আসনে বিজেপি ভালো অবস্থায় রয়েছে ফলাফলের বিচারে। বাকি আরও 30টি আসনে তৃণমূলের সঙ্গে লড়াই করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু রাজ্যে ক্ষমতায় আসতে গেলে 142টি আসনের প্রয়োজন। তাই 160টির বেশি আসন জেতার লক্ষ্য নিয়ে বঙ্গের মাটিতে আগামী কয়েক মাস বাড়ি ভাড়া নিয়ে থাকবেন অমিত শাহ ও ভূপেন্দ্র যাদব জুটি। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী আরও জানা গিয়েছে, ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় ভূপেন্দ্র যাদব কাদের দিয়ে কাজ করাবেন তাদের নামের তালিকা প্রস্তুত করেছেন। রাষ্ট্রীয় সেবক সংঘের বাছাই করা কর্মীদেরও আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে সংগঠন মজবুত করতে কাজে লাগানো হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাকেও। সেখানে বাছাই করা ছজনকে ওই জেলার সংগঠন এবং ভোট ব্যাংক মজবুত করতে বিশেষ দায়িত্ব দেবেন ভূপেন্দ্র যাদব। মূলত সংগঠনের দিকটাই ভূপেন্দ্র যাদব নজরদারি চালাবেন। অপরদিকে রাজ্যের শাসক দলকে চাপে ফেলতে বঙ্গের বিজেপি ব্রিগেডকে কাজে লাগাতে এবং ইস্যু ভিত্তিক লড়াইয়ে প্রস্তুত করতে রণকৌশল ঠিক করবেন বঙ্গে থেকে অমিত শাহ। প্রায় 25 থেকে 28টি জনসভা তিনি নিজে করবেন বিভিন্ন বাছাই করা জোন ধরে।
এর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বঙ্গ সফরে আসবেন একাধিকবার। কখনো কখনো তিনি 2 থেকে 3 দিনের কর্মসূচি নিয়েও বঙ্গের মাটিতে আসবেন, থাকবেন রাজভবনে। প্রায় 25টি জনসভা গোটা বঙ্গে তিনি করবেন। অমিত শাহ, ভূপেন্দ্র যাদবের পাশাপাশি অসমের মুখ্যমন্ত্রী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ও বিহারের মুখ্যমন্ত্রীকেও আনা হবে পশ্চিমবঙ্গের নির্বাচনী জনসভাগুলিতে শাসক দলের বিরুদ্ধে সুর চড়াতে। ভোটের সময় অনেক পরিযায়ী পাখি আসেন, আবার চলে যান, কিংবা কেন্দ্রীয় বিজেপি নেতাদের ডেলি প্যাসেঞ্জার বলে কটাক্ষ করতে শোনা গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কিন্তু বর্তমানে তৃণমূল নেতৃত্ব এই বঙ্গে ঘাঁটি গেড়ে অমিত শাহ ও ভূপেন্দ্র যাদবের বসে থাকার বিষয়টিকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। তবে বঙ্গকে পাখির চোখ করে এগোনো বিজেপির চাণক্যর আগামী কয়েক মাসের আস্তানা যে পশ্চিমবঙ্গ হতে চলেছে তা বলাই বাহুল্য।